রহমানির রহিম। উপস্থিত আজকে বদলিজনিত বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র সমিতির সুযোগ্য ভারপ্রাপ্ত জেনারেল ম্যানেজার মহোদয়, রিস্কপ সভাপতি, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আসলে ডায়াসে কোনো সময় হয় না, মানে ইতস্ততা বোধ করি না। আজকের এই বিদায় মুহূর্তে মানে আমি খানিকটা নার্ভাস আর কি, সোজা বাংলায় যেটা। আমি প্রায় 3 বছর 8 মাস নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একে সদর দপ্তরে চাকরি করার পরে, সদর দপ্তরে আমি যখন ছিলাম তখন ডিজিএম কারিগরির আবার নেসকোতে এক্সেল হিসেবে চাকরি হয়ে গেছে। সদর দপ্তরে ডিজিএম কারিগরির দায়িত্ব, এজিএম এমএস ছিল না আমার সময়। তারপরে এজিএম P&M এর দায়িত্ব। এজিএম ফাইন্যান্স সাহেব একবার আপত্তি নিয়ে গেল জিএম স্যারের কাছে, বলছে এজিএম এন্ড সদর দপ্তর 2 বছর ধরে স্যার অতিরিক্ত দায়িত্ব ভাতা পাচ্ছে, এইটা অডিট আপত্তি হবে, এটার একটা ব্যবস্থা করা দরকার। তো জিএম স্যারও হাসি মুখে বলে, তো তুমি দুটা দায়িত্ব নাও ফাইন্যান্স নিয়ে চালাও, তাহলে রিমুভ করে দিয়ে। যাক, এরকম একটা অবস্থা থেকে আমার হঠাৎ বদলি, অফিস পিয়ন এসে বলতেছে স্যার আপনার পদোন্নতি হয়েছে। মানে তখন আমি বিভাগীয় পরীক্ষা দিছি আর কি। না ভাইবা দিলাম না, কই পদোন্নতি হচ্ছে, কই অর্ডার হয়েছে, কাগজ নিয়ে আসেন দেখি। পরে দেখলাম আমার একদম বাড়ির সাথে সাতক্ষীরা সমিতিতে আমার বদলি হয়। তা সাতক্ষীরা সমিতিতে আসার পরে সেই সাতক্ষীরা শ্যামনগর, আমি বাড়ির কাছাকাছি হলো হেডকোয়ার্টার পর্যন্ত দেখছি রাস্তা থেকে, যে পাটকেলঘাটা হেড অফিস। আমি শ্যামনগর যে অত দূর ধারণা হয়নি। জিএম স্যার বললো কালীগঞ্জের ডিজিএম সাহেবের গাড়ি আসতেছে, এজিএম সাহেব আপনি চলে যান। আমি আর না করলাম না, যে জায়গায় যেতেই হবে। আমি আগে বুঝতে পারলে রাতে আসতাম না, দিনের বেলায় যাই। প্রায় 70 কিলোমিটার দূর, রাস্তাও এরকম। তো সে রাতের 9টা 9:30টায় পৌঁছালাম সাতক্ষীরা শ্যামনগর। শ্যামনগরে 2 মাস পরেই ভাইবার জন্য ডাকলো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। ভাইবা পরবর্তী 2 মাসের মধ্যে আমাদের পদোন্নতি হয়ে গেল। একদিন বিকালবেলায় জিএস সাহেব ফোন দিচ্ছে যে আপনাকে তো আর ভাই বলার সুযোগ নেই, আজকে মানে শেষ বলতে হচ্ছে। আমি বলছি, না, এটা আমাদের লম্বা লিস্ট ছিল, লম্বা লিস্ট একবারে ক্লোজ করে দেখলাম যে 20 জনকে পদোন্নতি দিয়ে দিচ্ছে, তার মধ্যে নাম হচ্ছে। আমার 67 নম্বর সিরিয়াল ছিল। আমি জানি না এত দ্রুত হবে না। পরে দেখলাম যে এটা ফিনিশিং।
যথারীতি বরিশাল সমিতি একে চলে আসলাম। আমি রেস্ট হাউসে এসে সিঁড়ি দিয়ে উঠে স্যার, তারপরে আমাদের জিএম স্যার মান্নান স্যার, স্যারকে আমি যশোরে বা বিভিন্ন মিটিংয়ে যখন দেখছি তখন চেহারাটা মনে আছে, এবং আমার প্রথম পিবিএস এর সিনিয়র জিএম স্যার একসাথে বসে খাওয়া দাওয়া করছি। তা স্যার আমি সালাম দিয়েছি, স্যার বললো, আমি পরিচয় দিলাম, স্যার আমি সদ্য পদোন্নতি প্রাপ্ত বরিশাল একে আসছি ডিজিএম হিসাবে যোগদান করার জন্য মহসিন আমার। স্যার বললো জিএম সাহেবকে চেনো কিনা? তো জিএম স্যার বলতে যে মহসিন তো খুব ভালো ছেলে, মানে স্যারই উল্টা আমার পরিচয় করে দিল মান্নান স্যারের কাছে। এটা কিন্তু একদম প্রথম যখন দেখা হয়েছে তখনকার দিনের একটা বক্তব্য যে মহসিনকে যে কাজে লাগাবেন সেটা সে কোনো সমস্যা নেই। তো এটা একটা ফার্স্ট ইমপ্রেশন, যেটা আমি সমিতিতে ঢুকে একজন স্যারেও মান্নান স্যার এবং সিনিয়র জিএম স্যার সমসাময়িক প্রায় 26, 24 বা 25 বছর শুধু জিএম হিসাবে চাকরি করছেন। এরপরে পোস্টিং হলো মুলাদি। মুলাদিতে ডিজিএম রেজা সাহেব ছিলেন। ফোন দিলাম যে আসলে কি রকম জায়গা এটা। তো আমার প্রথম পোস্টিং ছিল গোপালগঞ্জের টুঙ্গিপাড়া সাব জোনাল যখন হয়, এই সাব জোনালের ফার্স্ট পোস্টিংটা আমার। তারপর বলছে মহসিন এটা, উনি গোপালগঞ্জে ছিলেন, এটা গোপালগঞ্জের চেয়েও 1000 গুণ খারাপ হবে, এ জায়গা মোটেও সুবিধার না, যান তারপর বুঝতে পারবেন। তা আমি খানিকটা পোস্টিং অর্ডার হয়েছে তো কিছু করার নাই, আল্লাহর রহমত আমি কিন্তু মুলাদিতে যাওয়ার পরে এই সমস্ত কিছু ফেস করিনি। আমি একদম মুলাদির পরিবেশ এখন পুরোটাই স্বাভাবিক। যদি কেউ হিসাব করে সপ্তাহে দিন গুনলে 10 জন গ্রাহক, এক সপ্তাহে 10 জন গ্রাহকও মুলাদিতে কমপ্লেন নিয়ে আসে না যে আমার এই সমস্যা ওই সমস্যা। তাহলে অফিস যে স্মুথ চলতেছে এটা কিন্তু তার একটা নমুনা। স্যারে আমি স্যারকে ফোন দিয়েছিলাম, মান্নান স্যার, স্যার আমি তো একটা মিটিং দিতে চাচ্ছি, আপনি কি যদি আসতেন তাহলে আমার জন্য ভালো হতো। স্যার বললো আমি সমস্ত মিটিং টিটিং এ যাই না, আপনি আপনার মিটিং করে ফেলেন, আপনার অফিসে আপনি সব। বললো মিটিং আপনার কখন? আমি স্যার বৃহস্পতিবার মনে ছিল সম্ভবত 11:30টায় মিটিং। স্যারে দেখি ঠিক মিটিং এর দিন মিটিং শুরুর 15-20 মিনিট আগে স্যার আমার রুমে। আমি তো একদম হ্যাঁ, স্যার বললো যে আসবে না এই মিটিং অংশগ্রহণ করে, আপনি যেহেতু বলছেন প্রথম দিন এই জন্য আমি আসলাম। তো মিটিং করতে যাই ওই উপরে দোতলাতে সবাই জানে ওটা ক্যাশ ছিল, ওই ছোট্ট একটা সিঁড়ি, সবাই উঠতো, মানে একজন আরেকজনকে ধাক্কা ধাক্কি করে। তো স্যার মিটিং এ বসলো, অল্প একটু জায়গা, আশপাশে ওই চারিদিকে ঘিরে দাঁড়ানোর মতো একটা বিষয় সবাই।
স্যার বলছে আমি দুইবার জিএম হিসাবে চাকরি করলাম, এখানে এই বিষয়ের কোনো সমাধান হলো না। লোকজন একটা অফিসে মিটিং করা যায় না, দাঁড়ানোর জায়গা নাই, মানে একটা কেমন ব্যাপার। আমার তখনই মনে হয়েছে যে এটার আসলে কি টাইপের সমাধান করা যায়, যে স্যার যে বলে গেল। আমি ওই ক্যাশকে কিন্তু পরে শিফট করে, আপনারা পরে যারা গেছেন জানেন যে নিচতলায় শিফট করে দিছি। নিচতলাতে গ্রাহক যাতে দাঁড়াতে বিব্রত বোধ না করে, সমস্যা না হয়, ওই বাইরে ফ্যান দিলে চুরি হবে না, কিছু ফ্যান যদি চুরি হয়ে যায় আমি কিনে দেবো টাকা দিয়ে, এই ফ্যান খুব হবে না। আমরা নারায়ণগঞ্জে ওই শিল্প এলাকায় রাস্তায় যে সময় করোনা হয় সেই সময় স্যার বললে যে এই শেড করো, ফ্যান লাগাতে চুরি হলে আমি দেবো, কেউ চুবে না এগুলা। আমি জানি আমাদের তো বাউন্ডারির মধ্যে আছে, কোনো ঝামেলা হবে না। গ্রাহক যখন দেখছে যে স্বাচ্ছন্দ্যে এখানে বসা যায়, মাথার উপরে ফ্যান চলে, ওই রকম যে দোতলা থেকে তাদেরকে যে নিচতলায় বিল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওই আপত্তি কিন্তু ছিল না। স্যারের বিলিং শাখায় যাওয়ার পরে বলতেছি এখানে সার্ভার রুমটা তো হলো না। সার্ভার রুম আপনার এক সপ্তাহের মধ্যে করে দেবো। এটা সার্ভার রুম, এটা কোনো বিষয় হলো, এটা গ্লাস দিয়ে ঘেরা একটা রুম হবে। সব মিলায় এত কথা বলার উদ্দেশ্য যে আমি স্যারের যে সাপোর্টটা ছিল, এটা আমি করতে চাইলে যে করতে পারবো বিষয়টা এরকম না। যে এই জায়গায় ইসি ইমাম সাহেব আছে, এই জায়গায় আমরা যে আরও ফিল্টার লাগাতে ইসি সাহেব একটা নোট লিখে নিয়ে আসেন, 16,500 টাকা দাম নিবে এই মডেল। বললো যে স্যার এই সময় দিতে 600 টাকার নোটই পাস হবে না, আপনি 16,500 টাকার নোট দিচ্ছেন। আমি বললাম দেখেন ওখানে গ্রাহক স্বার্থে, গ্রাহক এগুলা সেবার স্বার্থে দরকার, গ্রাহকের স্বার্থ বললে পার হতেও পারে। সেটাও কিন্তু বাস্তবায়ন হয়েছে পজিটিভলি, স্যার এগুলা নিয়েছেন। পর্যায়ক্রমে প্রত্যেকটা বিষয়ে যে একজন গ্রাহক অফিসে আসলো, তার যদি একটা সুন্দর বসার ব্যবস্থা থাকে, তার জন্য ন্যূনতম কিছু যদি আয়োজন থাকে, সে বুঝবে যে না আমাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে, আমার বিষয়টা কিছু সমাধান হবে। এইভাবে আমাদের মুলাদিতে কিন্তু একটা অফিসিয়াল গ্রুপ আছে, বিদ্যুৎ কখন বন্ধ হচ্ছে, অফিসিয়াল যে তথ্য আপডেট থাকা দরকার, আগামীতে কোন ফিডার বন্ধ হবে, সেই তথ্যগুলো সেখানে কিন্তু পাওয়া যায়। যারা সাধারণত অফিসে খোঁজ খবর নেই, তারা কিছুটা এলিট শ্রেণীর গ্রাহক, তারা খোঁজ করে যে হোয়াটসঅ্যাপে কোনো ডাটা আছে কিনা। আমাকে এই 3 বছরে ইউনো মহোদয় একদিন ফোন দিচ্ছে, তা বিদ্যুৎ বন্ধ হয়েছে, গ্রুপেও কোনো মেসেজ নাই, আর লাইনে কি কোনো সমস্যা হয়েছে? আমি বলছি গ্রুপে মেসেজ আছে, ওটা মনে হয় এই পিছনে পড়ে গেছে, খুঁজে দেখলে পাওয়া যাবে। আমি জানি গ্রুপে মেসেজ আছে, এটা বিদ্যুৎ বন্ধ হবে সারাদিন, মাইকিং হয়েছে, মেসেজ তো থাকবে। পরে আমি খুঁজে দেখলাম, স্ক্রল করে দেখলাম যে আছে কিনা আগে পরে। পরে না পেয়ে আনোয়ার সাহেবকে ফোন দিলাম যে একটু ডাটা আপডেট দেন তো, যে বিদ্যুৎ বন্ধ হবে, এটা মনে দেওয়া হয়নি।
মানে এই তথ্য যদি আমাদের গ্রুপে শেয়ার করা না থাকতো তাহলে এই এতগুলো মানুষ কিন্তু ফোন দিত যে বিদ্যুতের কি সমস্যা, কি হয়েছে লাইনে, সেটা একটা বিষয়। আমাদের সাব স্টেশনের সব জায়গায় ডিউটি রুমটা একদম একটা ছোট সবচেয়ে দুর্বল একটা জিনিস বানানো হয়। তা আনোয়ার সাহেব বলছে স্যার এটা তো টিন টিন নষ্ট হয়ে গেছে, রিপেয়ার করা দরকার। তখন আমার মনে হয়েছে খুবড়ি ঘর আমি ঠিক করবো না, এটাকে ভালো কোনো রূপ দেওয়া যায় কিনা সেটা দেখবেন। এবার চেয়ারম্যান স্যার এসে বলে গেছে যে আউটডোর সাব স্টেশনে যে একটা ছাদআলা বিল্ডিং, সেখানে ওয়াশরুম। আমি কিন্তু বলছিলাম আমাদের আউটডোরে বাংলাদেশের প্রথম এটাই, যেটা একটা পূর্ণাঙ্গ কমপ্লেন সেন্টার এবং এত সুন্দর একটা পরিবেশ, এটা আর কোথাও নাই। জিএম স্যার বলতেছে, এই ডিজিএম সাহেব, একজন লোকের জন্য এত বড় একটা রুম করছেন, এত বড় রুম দিয়ে কি হবে, ডিউটি তো করবে একজন। হ্যাঁ স্যার, এটা একজন করবে না, এখানে পুরো কমপ্লেন সেন্টার শিফট হয়ে যাবে। তাহলে তো আইডিয়াটা ভালো, এখানে লোকজন এসে ও যায়, কিন্তু সব ব্যবস্থাপনা আছে। আপনি ওয়াইফাই আছে, অফিসের যে 1 জিবি ডাটা দেয়, আপনার মাথার উপর ওই চাপ থাকবে না যে না আমি এই 1 জিবি ডাটা তো কোনো তথ্য দিলে ওটা ডাউনলোড হলে 1 জিবি শেষ হয়ে যায়। আমাদের যে আউটডোরে সিসি ক্যামেরা, মানে ক্যামেরাগুলো লাগানো আছে, এগুলো কিন্তু অনলাইন না, অনেক জায়গায় ইন্টারনেট না থাকার কারণে আমরা এটা কিন্তু অনলাইন করে দিতে পারছি। ওই জায়গায় যে নেট লাইন আছে, ওখানে একটা স্মার্ট টিভির ব্যবস্থা আছে। আমি বলছিলাম আমার রুমের ভিজিটিং চেয়ারগুলো পাঠাবো, তো সবাই ভাবছে এটা গল্প, অফিসে স্যারের রুমের ভিজিটিং চেয়ার কমপ্লেন সেন্টারে যাবে কিভাবে। তো আমার চিন্তা ছিল যে আমরা এই জায়গায় একটা সাধারণ মানের, এই যে আনিস সাহেবকে একটা সবচেয়ে সাধারণ একটা ডিজাইনের সোফা ই পাঠাইছি, আমি বলছি এটা খুব সস্তায় করতে পারবেন এবং এর আউটলুকিংটা যথেষ্ট কিন্তু ভালো। সেটা হেডকোয়ার্টার দেখে বিষয়টা যে না করলে আরো সুন্দর হবে। আমাদের ওই এজিএম ওয়াইন্ডার মুলাদি কিছুদিন আগে ঢাকায় একটা ট্রেনিং করে আসছে, বলছে স্যার ওখানকারও অনেক অফিসে এরকম সোফা টোফা এত সুন্দর ব্যবস্থাপনা নাই। আমরা আমাদের যে ওয়ান পয়েন্ট সেবা, যেটা আরো 2 বছর আগে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের একজন ডিডি স্যারকে দিয়ে উদ্বোধন করছিলাম, আপনারা হয়তো জানেন, যেটা অভ্যর্থনা কেন্দ্র নাম দিয়ে। এবং আমি বলছিলাম এখানে বিশুদ্ধ পানি খাওয়ার ব্যবস্থা থাকবে, পারলে চা, বা তাকে আরো সুন্দরভাবে যাতে লোকজন সার্ভিসটা দিতে পারে, একটা কম্পিউটার রাখা, এই কম্পিউটারের বিলিং এর সাথে লিঙ্ক থাকা, গ্রাহকের সব জায়গায় দৌড়াতে হবে না, সে ওই জায়গায় দেখে বলবে যে না আপনার ধারাবাহিকভাবে এরকম ব্যবহার। এই থিঙ্কিংটা দেখবেন একদম সার্কুলার আকারে জারি হয়েছে এটা।
এবং এই যে বলা আছে যে হটলাইন নাম্বার, যেটা এই হটলাইন নাম্বারের সর্বোচ্চ প্রচার প্রসার করার জন্য আমাদের অফিসিয়াল প্রত্যেকটা নাম্বারে যে হটলাইন শেষে বলে দেখবেন যে আপনি আরো বেশি তথ্য পেতে চাইলে 16899-এ যোগাযোগ করুন। এটা অটো একটা প্রচার হচ্ছে, প্রত্যেকটা welcome টোনে এভাবে বলা আছে। এটা শুধু একটা welcome tone না, এটা কিন্তু একটা অনুশাসন। আপনি ফিল্ড পর্যায়ে কোনো অনিয়ম বা গ্রাহক সেবা বঞ্চিত হচ্ছে কিনা, সে যদি ওই নম্বরে বলে দেয় তাহলে সাথে সাথে ইনকোয়ারিজ ধরা পড়বে যে না, গ্রাহক যে তথ্য জানে না, যে নাম্বারে ফোন দিক এই welcome টোনটা কিন্তু লাগে। এবং আমাদের এখান থেকে এই তথ্য আপনারা পিরোজপুর ফোন দিয়ে দেখবেন, পিরোজপুরে প্রত্যেকটা নাম্বারে welcome টোনটা চলে। ঢাকায় একও সেদিন টাটা নিয়েছিল, স্যার এটা কিভাবে করলেন আমাদেরকে একটু টাটা দেন। গাজীপুর 2, আমরা হয়তো আরেকটু চেষ্টা করলে ওটা সেন্ট্রালি সারা দেশে সবার জন্য কমন করা যেত। যাক, সেটা পর্যায়ক্রমে হয়তো হবে। তা আমি চেষ্টা করছি যে সিস্টেমের স্বার্থে, যে সিস্টেম এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আমাদের অবস্থা ঠিক ওই রকম না যে সিস্টেমে আমাদের অফিসে ওয়েল ডেকোরেট হতে পারে না বা আমরা মানুষকে স্মার্টলি সেবা দিতে পারি না। আমরা আসলে দেখতে দেখতে ওইরকম অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু এটা থেকেও যে বেরিয়ে আসার সুযোগ আছে। আমি আসছি প্রথম কিছুদিন তো বাসা টাসা শিফট করা কিছুটা কঠিন হয়েছে। অফিসে একটা মেলামাইনের প্লেট, মেলামাইনের বাটি, আমি বলছি এটা কি অফিসেরই এই কোকারি যেটা, না কারো বাসা থেকে নিয়ে আসছে? কারণ না স্যার অফিসেরই। আমার কেমন লাগছে যে অফিস একটা কত কিছু কত সস্তা জিনিস হয়েছে। ইভেন আপনারা সবাই জানবেন যে আমাদের এটা হয়তো পর্যায়ক্রমে সব অফিসে হয়ে যাবে। আমাদের কমপ্লেন সেন্টার গুলাতে ইলেকট্রিক কেটলি, একটা কাঁচের জগ, গ্লাস এবং ওখানে চা খাওয়ার ব্যবস্থা। আমাদের অফিসে যে চায়ের কাপ ঠিক সেম কাপ আছে। তো এটা যে খুব বেশি ব্যয়বহুল বিষয় এমনটি না। আমার লোকজন উদ্দেশ্য একটা, যে আমাদের লোকজন তো চাকরিজীবী লোকজন, তারা দোকানে বসে এই চা খাওয়ার আড্ডাটা না দিয়ে অফিসের সহকর্মীদের সাথে নিয়ে সেই আড্ডাটা দিল। সেই ব্যবস্থা যদি থাকে নিঃসন্দেহে দোকানের ওই পরিবেশে বসার কথা না কারো। সর্বশেষ সদর দপ্তরের সহযোগিতায় আমরা আমাদের যে মোটরসাইকেলের যে হেলমেটের একটা ব্যবস্থা, আমরা প্রত্যেকটা গাড়ির জন্য একটা করে হেলমেটের ব্যবস্থা কিন্তু করে দিয়েছি অফিসিয়াল খরচে। সেটা যথেষ্ট ভালো মানে, যারা কিনছে যে তারা জানে যে এটা যথেষ্ট ভালো মানের।
বরিশালের একের থেকে প্রাপ্তি আমার কোনো অংশে কম না। আমি এখানে চলতি দায়িত্বে এসেছিলাম, যথাসময়ে নিয়মিত হয়েছি। এই যে মুলাদির মতো একটা বিপরীত জায়গা, যেটা ডিজিএম কারিগরি মহোদয় বলছেন যে এদিকে ঝড় ঝাপটা বা কাজের যেগুলো বিষয় আছে ফরওয়ার্ড জায়গা থেকেও আমাকে শুদ্ধাচার সেরা কর্মকর্তা পুরস্কারের মনোনয়ন প্রাপ্তি হয়েছি আমি। এগুলা কোনো কিছুই প্রাপ্তি কিন্তু কম না। আমি আমার সর্বোচ্চটা দিয়ে আমি সবসময় চেষ্টা করেছি। অনুশাসন যদি না থাকে, জবাবদিহিতা যদি না থাকে, একজন মানুষ যদি আপনার কাছে এসে সেবা বঞ্চিত হয়, তাহলে আপনি হয়তো ক্ষমতার জোরে এখানে কাউকে জবাবদিহিতা করতে হবে না, কিন্তু আমরা যে আশরাফুল মখলুকাত, যেটা পরকাল আমরা বিশ্বাস করি, আপনাকে জবাবদিহিতা করতে হবে না? অবশ্যই জবাবদিহিতা করতে হবে। আমার বক্তব্য ঠিক এরকম, আপনার কাছে যখন কেউ সেবা প্রত্যাশী বা যে কোনো কাজের জন্য কেউ আসলো, আপনার সেই সর্বোচ্চ চেষ্টাটা থাকবে যেটা দিয়ে আপনি তাকে একটা উপযুক্ত সমাধান দিতে পারেন। তাহলে কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলা থাকবে না এখানে। তো আমি মিস করব বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এই পরিবারকে। আপনারা জানেন আমরা ওখানে ওই যে সাব স্টেশনের ইটের মধ্যে এখন একটা পূর্ণাঙ্গ ফুল বাগান, যেটা হেডকোয়ার্টারকে কিছুটা অনুকরণ করছি আমরা, সর্বশেষ ওটা গোলাপ বাগানে কনভার্ট হবে যদি কেউ নতুন করে ফুল নাও লাগায় তাহলে ফুল ফুটতেই থাকবে। ওখানে বাগান বিলাস আছে, ওটাতে পানি না দিলেও বাগান বিলাস। সেদিন দেখি স্কুলের স্টুডেন্ট ঢুকছে, আনোয়ার সাহেব কিছুতেই ঠেকাই পারতেছে না যে এই সে গোলাপ ওটাই নিয়ে যাবে। পরে কইছে না, পরে বাগান বিলাস ছিল, তারপরে বিদায় হোক এই দিক দিয়ে। মানে ওই ফুল মানুষকে আকৃষ্ট করবে। এটার ওভারঅল উদ্দেশ্য ছিল আপনি কিছুটা না হলেও সারাদিন ধরেন সাইডে কাজ করলেন, আপনার যে ওই কাজের রেকর্ডভুক্ত করতে খুব বেশি সময়ের দরকার হয় না। সর্বোচ্চ হলে সেটা আধা ঘন্টা বা এক ঘন্টায় হোক, আপনি 10 ঘন্টা পরিশ্রম করলেন, আর এই আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য যদি আপনি সময় ব্যয় না করেন, তাহলে আপনার ওই কাজের জন্য পরে আবার উল্টা জবাবদিহিতা করতে হয়। সে পরিবেশটা আপনি হয়তো সেটা যে কোনো জায়গায় যে মোবাইলের ডাটা ব্যবহার করেন, আপনি সাব স্টেশনে যাওয়ার সাথে সাথে আপনার মোবাইলের ডাটা কানেক্ট হয়ে যাবে, ওয়াইফাই আছে, আপনি প্রযুক্তি বিশ্বের সব ধরনের তথ্য সেখান থেকে দেখতে পারবেন। কোনো না কোনো টানে সেখানে আপনাকে যেতেই হবে। সেখানে ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা আছে, ক্যারাম খেলার ব্যবস্থা আছে।
সব মিলে যাতে কাজের সেই পরিবেশটা সুন্দর থাকে। আমরা হয়তো ভাবি যে আমি এটার জন্য দায়বদ্ধতা না। আমি এখানে 2016 সালের একটা অডিট আপত্তি, খুব বড় আপত্তি, এটা নিষ্পত্তি হতো না। আজকে যদি আপনার নামে একটা কাগজ ইস্যু হয়ে থাকতো, এটা নিষ্পত্তি না হয়ে, তাহলে ওই যে আমাদের হারুন সাহেব পদোন্নতি নিয়ে গেল এজিএম ওএনডিএম হিসাবে, ওই সিঙ্গেল কাগজ থাকলেও এ জন্মে আপনাকে পদোন্নতির জন্য ডাকতো না। এই তদন্ত করে আমি মিটাই দিলাম। তা সবার মন খারাপ। তো পরে আমি বলছি যে আপনি যে কয়দিন পরে ভাইবা দিতে যাবেন, এই কাগজ যদি ইস্যু হয়ে থাকে আপনার ফাইলে, তাহলে আপনাকে ডাকবে। স্যার না, তো আগে সমিতির এক কাগজ আছে সেটার জন্যই ডাকতেছে না, তাহলে এইটা বলছি এবার বোঝেন আপনারা, এটা তো মিটবে, অডিট আপত্তি হয়ে আছে, ওটা তো দায়বদ্ধতা হবে, কারোর না কারোর দিকে যাবে, আপনার বিপদ থাকতে এটা মিটিয়ে নেবেন। তারপরে সেটা সুন্দর একটা সমাধান হয়ে সেটা সমাধান হয়ে গেছে। আপনারা হয়তো জানেন মুলাদিতে এবার যে ইন্টারনাল অডিট হয়েছিল, সর্বশেষ আমরা অডিটের যে জবাব দিয়ে দিছি ফাইন্যান্স বিভাগের সহযোগিতা, এখানে ফাইন্যান্স বলছে যে আমাদের কাজকর্মে কোনো কিছু। আমি যখন নারায়ণগঞ্জ ছিলাম, নারায়ণগঞ্জের নোটে এই মন্তব্যের ঘরে লিখে দিয়েছে জেনারেল ম্যানেজার যে আমি জেনারেল ম্যানেজার নির্দেশ দিলাম এটা কেনার জন্য, তারপর অনুমোদন হয়েছে। আমরা কিন্তু এরকম বেগ পাইনি বা ওইরকম কোনো কিছু ফাইট করা লাগেনি, যেটা অ্যাজ ইউজুয়াল আসছে সেটা দেখে খুব নর্মাল হয়েছে। আমি সে এই নোটের ফটোকপি দেখাতে পারবো আপনাদের। জেনারেল ম্যানেজার বলতে সিস্টেমের জন্য যেটা আমরা কানেক্টর কম্প্রেসার কেনা দরকার ছিল কিনছি, বলছে না এটা টেন্ডার করে কিনতে হবে। নিয়মের কথায় টেন্ডার করলাম আমরা, যেটা দিছে সেটা দিয়ে ওই যে কানেক্টর চাপে না, লুজ থাকে তারের মধ্যে, তো ওইটা দিয়ে তো কোনো কাজ হবে না। লাইন থেকে কমপ্লেন দিল স্যার এটা দিয়ে কাজ হচ্ছে না। পরে আমি বললাম স্যার নবাবপুরে আছে, এটা ডাইরেক্ট যে কিনলে হবে। স্যার বললো কিনে নিয়ে আসো, এটা কোনো সমস্যা নেই, যে কয় টাকা লাগে, 4-5 জন সাথে যাবে, ওরা দেখে টেকে কানেক্টার তার নিয়ে যাবে, সবকিছু যাতে ঠিকঠাক ভাবে আনা যায়। এই নোট অনুমোদনে বাধ্য বিপত্তি যে এতগুলা টাকা এইভাবে খরচ করা যাবে না। স্যার লিখে দিল, অডিট আসলে লিখে দিতে যে কানে কম্প্রেসার কেনার জন্য জেনারেল ম্যানেজার যদি চাকরি যায় তো ওই চাকরি আমি করবো না। তা বরিশাল একের ফাইন্যান্স বিভাগ যথেষ্ট ভালো, এত কিছু যে কাজ হয়েছে এটা ওরা আখেরি পেঁয়াজ দিয়ে দিলে কোনো কাজ আগাতো না, মানুষ ওই একটা করে পরেরটা করবে না, যে এই সমস্ত একটু দায়বদ্ধ নাকি এগুলো করার জন্য। তা আমাদের বরিশাল একের প্রবেশ পরিবার আসলেই সুসংগঠিত, সকলের আন্তরিকতা আছে। আমি তো নারায়ণগঞ্জে একে চাকরি করলাম, ওখানে সবচেয়ে বড় ঝড় যেটাতে হাজার হাজার পোল ভাঙলো, আমরা 2 ঘন্টা পরে লাইন ট্রায়াল দিলাম, সব লাইন টিকে গেল। একটু পরে মেসেজ আসছে যে 10 জন লোক সেট করেন, অমুক জায়গায় পাঠাতে হবে, তারপরে আরো 10 জন। জিএম স্যার বললো স্যার আমার লোকজন আছে, আমার তো লাইন চালু, যতক্ষণ লাগে আমরা দিতে পারবো না।
জিএম সাহেব তাহলে আপনি লোক রেডি রাখেন, আমরা ওই প্রোটোকল দিতাম। কিন্তু এখানে এসে দেখলাম বাস্তবার্থে যে অমানসিক, যে অমানবিক যে পরিশ্রম করে এখানকার লোকজন, সেটা ভাষায় প্রকাশ করার জন্য না। যখন আপনি 8 দিন 10 দিন ধরে সাইডে যাচ্ছেন, মানুষ বিদ্যুৎ পাচ্ছে না, চারিদিক থেকে ঘেরোয়া করে রাখছে, একটা লোক সকাল থেকে রাত 1টা 2টা পর্যন্ত কাজ করছে, তার যে ব্রেন স্বাভাবিক থাকে এটাই অনেক বড় কিছু। তো এই সমস্ত ধৈর্যের সাথে মোকাবেলা করে আপনারা এটা যারা আসেনি এই এলাকায় তারা এগুলা এ জন্মে বুঝবে না যে এটা এই লাইন চালু করার কোন ধরনের যন্ত্রণা। এটা সম্পূর্ণ শারীরিক পরিশ্রম এবং মেধার ব্যাপার। কাজের ক্ষেত্রে আমার যে অতীত অভিজ্ঞতা বলে যে যারা আমাদের সিস্টেমে প্রচন্ড সাহসী এবং খুব কাজে বললেই করে ফেলে, এই সমস্ত লোকজনগুলা বেশি বেশি দুর্ঘটনার শিকার হয়। কাজের সময় আপনারা সময় নিয়ে বুঝে মানে একটু ডিলে করে করবেন যে আসলে এই লাইন শাটডাউন হয়েছে কিনা, এটা নিরাপদ কিনা, ক্রস চেকের ব্যবস্থা থাকাটা দরকার। এই তাহলে সকলে নিরাপত্তার সাথে এই কাজগুলো শেষ করতে পারবে এবং নিরাপত্তা বিধিটা মানা। পরিশেষে ভুল করা মানবিক, ক্ষমা করা স্বর্গীয়। আপনারা ধরেন লেনদেন থাকলে বা যে কোনো প্রকার কোনো কিছু থাকলে সেটা তো মেটানো সম্ভব, সেটা পাওনা থাকলে পাওনা দিয়ে দিলাম। আপনি যদি কোনো কারণে কষ্ট পেয়ে থাকেন তাহলে নিজ গুণে ক্ষমা করবেন আমাকে, আমি ক্ষমা চাই সকলের কাছে। আপনারা ক্ষমা না করলে এটা ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই। রিক্ত আমি, নিঃস্ব আমি, দেওয়ার কিছু নাই, শুধু ছিল সিস্টেমের জন্য ভালোবাসা দিয়েও গেলাম। তাই ধন্যবাদ সকল, কৃতজ্ঞতা প্রকাশ করছি ক্রিস্তফ সহ সকলকে যে এত সুন্দর একটি বিদায়। এটা আসলে এই বিদায়টা রাখার যে এতদিন একটা লোক কাজ করলো, তার যে সমাপনী কথা বা মানুষের সঙ্গে সৌজন্য বা এই ভুল ত্রুটির বিষয়গুলো, এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা থাকা দরকার, সেটা ভবিষ্যৎ পরিবারে এটা বিদ্যমান। এবং এত সুন্দর একটা পরিবেশে আয়োজনের জন্য সকলকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সকলকে।